এবার দক্ষিণ চীন সাগরে অত্যাধুনিক সিনেমা হল নির্মাণ বেইজিংয়ের। চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই freaky news এ। সেনাবাহিনী, যুদ্ধজাহাজ এসব তো ছিলই। বিতর্কিত দক্ষিণ চীন সাগরে এবার আস্ত সিনেমা হল বানিয়ে ফেলল বেইজিং। আরও বেশি করে নিজেদের ঘাঁটি গুছিয়ে নিতে দক্ষিণ চীন সাগরের ইউংজিং আইল্যান্ডে একটি অত্যাধুনিক সিনেমা হল খুলেছে চীন। এমনকি সেখানে রীতিমতো খোশ মেজাজে সিনেমাও দেখেছেন চীনা সৈন্যরা। ২০০-র ওপর বাসিন্দা ও চীনা সেনা the eternity of Jiao Yulu নামে একটি ছবি দেখেছে এই হলে। চীনের নতুন শহর সানশাই অবস্থান করছে এই হল। জানা গিয়েছে সেখানে প্রত্যেক দিন একটি করে সিনেমা দেখানো হবে। এভাবে ক্রমশ দক্ষিণ চীন সাগরে নিজেদের ক্ষমতা বাড়াচ্ছে চীন। সিনেমা হলে রয়েছে 3D screen. অন্যদিকে পাকিস্তানের অবৈধভাবে দখল করে থাকা অংশে চীন পাকিস্তান ইকোনমিক করিডোর তৈরি করেছে চীন। একই সঙ্গে এবার দক্ষিণ চীন সাগরের নিচে আন্ডার ওয়াটার অবজারভেশন সিস্টেম তৈরি করেছে বেইজিং, যার প্রভাব হতে পারে সুদূর প্রসারী। এই প্রজেক্টের খরচ মোটামুটিভাবে $400 মিলিয়ন। তবে এটা তৈরি করতে বেশ কিছুটা সময়ও লাগবে। দক্ষিণ চীন সাগরের অধিকার নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু চীন ছাড়াও যেসব দেশ এই অধিকারের দাবিদার তারা চীনের থেকে অপেক্ষাকৃত কম শক্তিশালী। তাই চীন নিজেদের আর্থিক ও সামরিক শক্তি দিয়ে অধিকার ফলানোর চেষ্টা করছে। এ কারণে আস্তে আস্তে নিজেদের দখলদারি এগিয়ে যাচ্ছে চীন। এছাড়াও দক্ষিণ চীন সাগরে নিজেদের অধিকার কায়েম করতে এবার সমুদ্রের তলায় প্ল্যাটফর্ম করতে চলেছে চীন। যদিও চীনা প্রশাসনের পক্ষ থেকে এই প্ল্যাটফর্মের নির্দিষ্ট পজিশনের বিষয়ে মন্তব্য করা হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।